নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একদম নতুন পদ্ধতিতে আপনাদের জন্য নিয়ে এসেছি কুমড়ো শাকের তরকারি। চলুন বানিয়ে ফেলি। তার জন্য আমি নিয়েছি চিংড়ি মাছ, মুসুরির ডাল আর সর্ষে। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে খোলা ছাড়িয়ে নিয়েছি। মুসুরির ডালটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কালো সর্ষে। সর্ষেটাকে বেটে নেব। এবার একটা মিক্সিং বোলের মধ্যে মুসুরির ডালটাকে ভালো করে পেস্ট করে নেব। একটু একটু আধ বাটা থাকলেও অসুবিধা নেই। দিয়ে দেব নুন আর হলুদ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে বড়া ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার মুসুরির ডালের বড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। খুব জোর আঁচে ভাজলে ওপরটা পুড়ে যেতে পারে আর ভেতরটা সেদ্ধ হবে না, তাই প্রথমে হালকা আঁচে, তারপর আস্তে আস্তে জোর আঁচ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছের মধ্যে আমি নুন হলুদ মেখে নিয়েছিলাম। এবার চিংড়ি মাছগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব গোটা জিরে। খুব ভালো করে ফোড়ন করা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব আলু আর পটল। যেহেতু আলু আর পটলটা ভাজা হতে একটু সময় লাগে, তাই ওটা আগেই একটু ভেজে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেব কুমড়ো। কুমড়োটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেব কুমড়ো শাকের ডাঁটাগুলো। এবারে খুব ভালো করে সবজির সাথে ডাঁটাগুলো ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে দেব। এবার দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুনটা একটু লাস্টের দিকে দেওয়াই ভালো, তা নাহলে পুরোপুরি গলে যায় একদম। একটু লাস্টের দিকে দিলে আর গলবে না। এবার খুব ভালো করে সবজিগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ইচ্ছা মতো ঝালটা দেবেন। এবার দিয়ে দেব কেটে রাখা কুমড়ো শাকগুলো। দিয়ে সবজির সাথে খুব ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ জোর আঁচে ভেজে নেওয়ার পরে জোর আঁচেই ঢাকা দিয়ে রেখে দেব দু থেকে তিন মিনিটের জন্য। তারপর ঢাকনা খুলে খুব ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব পনেরো মিনিটের জন্য, যাতে সবজি আর ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা খুলে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মুসুরির ডালের বড়া আর চিংড়ি মাছটা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব অল্প একটু চিনি। আপনারা চাইলে চিনির বদলে গুঁড়ো দিতে পারেন, আবার মিষ্টিটা নাও দিতে পারেন। আর দিয়ে দেব বেটে রাখা সর্ষেটা। এবার খুব ভালো করে মিশিয়ে দেব। একটু মিক্সির বোল ধোয়া জলটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। সর্ষে বাটাটা দেওয়া হলে শাকের স্বাদটা পুরোপুরি অন্যরকম হয়ে যায় আর খেতেও খুব ভালো হয়। এবার মাখা মাখা করে নামিয়ে নেব। তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।